ফল আমাদের শরীরের পক্ষে যে কতটা উপকারী সেটা আমরা সকলেই জানি, কারণ যে কোনো ফলেই আছে প্রচুর পরিমাণে খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টস, ফাইবার বা খাদ্য আঁশ, এছাড়া নানাবিধ ভিটামিনস। প্রত্যেক দিন যদি আমরা একটি করে মরশুমি ফল খেতে পারি তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, এছাড়া শরীর থাকবে সুস্থ সবল। তবে ফল খাওয়ার ক্ষেত্রেও কিছু বিধিনিষেধ আছে। সকালবেলা খালি পেটে ফল খেলে মারাত্মক ক্ষতি হতে পারে শরীরের। বন্ধুরা, এখন আমরা জানব কি কি ফল আমাদের সকালবেলা খালি পেটে একেবারেই খাওয়া উচিত নয়। বন্ধুরা, প্রথমত যে কোনো টক জাতীয় ফল সকালবেলা খালি পেটে কখনোই খাবেন না, যেমন কমলা লেবু বা যে কোনো ধরনের লেবু, আঙুর ফল, তেঁতুল ইত্যাদি। এগুলো যদি সকালবেলা খালি পেটে খাওয়া হয় তাহলে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, ডাইজেস্টিভ সিস্টেমটি ডিসব্যালেন্সড হয়ে যাবে। আবার অনেকে বলতে পারেন যে সকালবেলা খালি পেটে আমি লেবু জল খাই, সেটি অন্য ব্যাপার বন্ধুরা। জলের সঙ্গে লেবুর রস মেশালে উপকারিতাই পাওয়া যায়। এই যে ফলের অপকার যে প্রভাবটা সেটি বেশি একটা প্রভাব পড়ে না। তবে অনেকের ক্ষেত্রে কিন্তু সকালবেলা খালি পেটে জলের সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলেও নানা প্রকার প্রবলেম দেখা দেয়। তাদেরকে বলবো সকালবেলা খালি পেটে লেবুর জলও খাবেন না। তবে অনেকে এটি খেয়ে উপকৃত হন, তারা নিশ্চয়ই খাবেন। জলের সঙ্গে মেশালে ততটা অপকারিতা হয় না। খালি যদি লেবুর রস খাওয়া হয় জল ছাড়া, তাহলে এর অপকার প্রভাবটা বেশি করে দেখা দেয়। বন্ধুরা, এছাড়া কলা কখনোই সকালবেলা খালি পেটে খাবেন না। সকালবেলা কোনো কিছু খেয়ে তবেই খাবেন। এছাড়া দুপুরবেলা খাবার পরে খেতে পারেন। যাদের কোষ্ঠকাঠিন্য আছে প্রচণ্ড পরিমাণে, তারা রাতে খাবার পরে কলা খেয়ে ঘুমোতে পারেন, তাতে সকালবেলা কোষ্ঠ সাফ হয়ে যাবে। তবে কোনো মতেই খালি পেটে সকালবেলা কলা খাবেন না। এছাড়া বন্ধুরা, পেয়ারাও কখনো খালি পেটে সকালবেলা খাবেন না, তাহলে শরীরে নানা প্রকার সমস্যা দেখা দেবে। শশাও কখনোই সকালবেলা খালি পেটে খাবেন না।
এছাড়া কাঁচা আম, তরমুজ অথবা পাকা আম কোনোটি সকালবেলা খালি পেটে কখনোই খাবেন না বন্ধুরা, এতে আপনাদের শরীর অসুস্থ হয়ে পড়বে। এছাড়া আরও একটি ফল বা সবজি আছে যেটি আমরা রান্না করেই বেশি খেতে পছন্দ করি, এছাড়া স্যালাড হিসাবেও খেয়ে থাকি, সেটি হলো টমেটো। টমেটো কখনোই সকালবেলা খালি পেটে খাবেন না, এতে শরীরে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেবে। তবে আপনারা যদি বলেন যে সকালে খাবার খাবার সময় সবার আগে আমরা স্যালাড হিসাবে শসা এবং টমেটো খাই, তাহলে কি সেটি খারাপ? না বন্ধুরা, সকালবেলা আমরা বেশিরভাগই পেট ভরে খাবার খেতে বসি সকাল 9টা বা 10টার সময়। তার আগে কিন্তু আমরা যে কোনো একটি খাবার খেয়ে থাকি, যেমন কেউ কেউ জল খেয়ে নেন এক গ্লাস, চা পান করেন অথবা ওটস খান। এটি কিন্তু তাহলে খালি পেটে স্যালাড খাওয়া হলো না, তার কারণ খালি পেট তখন থাকে না। সকালবেলা যদি চা পান করা হয় বা ওটস খাওয়া হয় বা এক গ্লাস গরম জল খাওয়া হয়, তাহলে কিন্তু আপনার পেট খালি থাকে না, কিছু একটা খাওয়া হয়। আর সকালবেলা খাবার আগে তখন যদি এই স্যালাড খান তাহলে উপকার হয়, এর অপকার প্রভাবটা পড়ে না। তাহলে বন্ধুরা, আজকে আপনারা জানলেন যে কোন কোন ফল সকালবেলা খালি পেটে খাওয়া উচিত নয়। আরও নতুন নতুন জিনিস জানতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।